কাঁঠালের বিচির ভর্তা একটি হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী খাবার। হ্যাঁ বন্ধুরা, কাঁঠালের বিচির ভর্তা যে এতটা টেস্টি, আপনারা এই মশলা দিয়ে একবার তৈরি করে খেয়ে দেখুন। আমরা অনেকভাবে কাঁঠালের বিচির ভর্তা খাই বা কাঁঠালের বিচি সবজিতে, কাঁঠালের বিচি ভাজা, সিদ্ধ অনেক রকম করে খাই, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখুন, মুখের স্বাদ লেগে থাকবে আর একবার খেলে মন ভরবে না। তো চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। এখানে দেখুন কাঁঠালের বীজগুলো শুকানো আছে, মানে যখন আমরা কাঁঠাল থেকে ছাড়াই ধুয়ে তারপর রোদে দিই, রোদে জলটা শুকিয়ে গেলে আর খোসাগুলো পাতলা হয়ে যায়। খোসাগুলো দেখুন এবার কাটলে উঠে যাবে আর চকচক করছে। এগুলো রোদে শুকিয়ে নেওয়া আছে, কাঁচা অবস্থায় কিন্তু খোসা উঠতে চাইবে না। তা খোসাগুলো আমি কেটে নেব এইভাবে। কিভাবে খোসাটা ছাড়িয়ে নিই দেখুন, কারণ যখন কাঁঠাল আমরা খাই বীজগুলো পরিষ্কার করে ধুয়ে যদি একদিন রোদে শুকিয়ে নিই তাহলে জলটাও ঝরে যাবে আর পচে যাওয়ার ভয়টা থাকবে না, আর খোসাটাও কিন্তু ইজিলি উঠে যাবে। তা একটা বীজকে আমরা দুভাগে কেটে ভাগ করে নিচ্ছি আর খোসাটা তুলে নেব। আজ দেখাবো একদম সম্পূর্ণ নিরামিষভাবে কিভাবে কাঁঠালের বিচির ভর্তা করলে আপনারা গরম ভাতে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তা দেখুন এখানে এক বাটি কাঁঠালের বীজ নিয়েছি, এটা কালারটা জাস্ট অসাধারণ, একদম সদ্য। এখানে জল দিয়ে দিয়েছি একটু অল্প পরিমাণ। আর একটা কথা, কাঁঠালের বিচির ভীষণ উপকারিতা, মানে আমি যদি এর উপকারের কথা বলি শেষ করা যাবে না। তাই আপনারা দেখতে থাকুন আর কাঁঠালের বিচি কখনো ফেলে দেবেন না। দেখুন এখানে জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর কাঁঠালের বীজগুলো দিয়েছি। ছোট করে কেটে নিয়েছি কারণ এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যে জলটুকু দিতে হবে জলটা যাতে ফেলে না দিতে হয়, কারণ কাঁঠালের বীজটা সিদ্ধ হয়ে গেলে ওর যে উপকারিতা জলের মধ্যে বেরিয়ে যাবে। তাই জল যদি আমরা ফেলে দিই এর কোনো উপকারিতা থাকবে না। তাই জল অল্প করে দেব, সিদ্ধ হয়ে যাবে আর জলটা কিন্তু টেনেও যাবে। তা দেখুন জলটা একদম টেনে গেছে, একটু নুন আর লঙ্কা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এইবার এটা ঠান্ডা হলে তারপর বাটবো। আর বাটার জন্য কিছু মশলা অ্যাড করতে হবে। তাই এখানে নেব সামান্য একটু হলুদ গুঁড়ো, যেহেতু সর্ষে দেবো সেই জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন। এখানে সর্ষে দিয়ে দিলাম গোটা, আমার কাছে কালো সর্ষে আছে, কালো সর্ষে দিয়ে দিলাম। এটা আছে কোকোনাট মানে নারকেল কোড়া, আর এটা আছে গোটা জিরে। যতটা বীজ থাকবে সেই পরিমাণে আপনারা মশলাগুলো দেবেন। আর দুটো লঙ্কা আমি দিয়েছি, এটা হচ্ছে চার মগজ। আর নারকেল কোড়াটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, ভালো লাগবে। কাঁচা লঙ্কা আমি বড় বড় দুটো সাইজের দিয়েছি।
আর আপনাদের যদি আরও লাগে, মানে ডিপেন্ড করছে কে কতটা পরিমাণ ঝাল খায় সেটার উপর। কোনো রকম মিষ্টি দেব না, কারণ কাঁঠালের বীজগুলো এমনিই মিষ্টি মিষ্টি লাগে, আর যেহেতু নারকেল দেওয়া, হ্যাঁ যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু দিতেই পারেন, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। আর যেহেতু আমি মিষ্টি কম খাই আমি দেব না, কারণ কাঁঠালের বীজ এমনিতেই মিষ্টি, আর যে নারকেল আছে সেটাও মিষ্টি, তাই দেব না। এইবার মশলাটা আগে আমাকে বেটে নিতে হবে, নাহলে কি হবে দানা দানা থেকে যাবে, মশলাটা ভালো হবে না। তো এইবার মানে পুরো উপকরণগুলি খুব সুন্দরভাবে বাটবো, মিক্সিতে না দিয়ে আপনারা শিলে বাটবেন, সেটার টেস্ট আরও অন্যরকম হবে। তাই এইভাবে বেটে নেব, আগে শিলে বেটে নেব, মশলাটা পিষে নেব, তারপর কিন্তু কাঁঠালের বীজটা বাটতে হবে। তো বন্ধুরা, যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার অনেক প্রণাম। আর যদি যেসব বন্ধুরা কমেন্টস করেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা কমেন্টস করেন না তাদের বলবো আপনারা কমেন্টস করুন, কি রেসিপি হলো সেটা, ভুল ত্রুটি হলো সেটা কমেন্টস করুন। তাহলে ভুল ত্রুটি যদি কমেন্টস না করেন তাহলে ভুলগুলো সংশোধন করতে পারবো না। আর কি রেসিপি দেখতে চান সেটাও কমেন্টস করে জানাবেন, তাহলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরার। এক দ্বিতীয়ত নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যেসব বন্ধুদের চোখে নিরামিষ কিচেনের রেসিপি ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। কাঁঠালের বীজটা বাটা হয়ে গেছে, এইবার আচারের তেল, হ্যাঁ বন্ধুরা ম্যাঙ্গো আচারের তেল দিয়ে এটা মাখবো, তাহলে অন্যরকম খেতে হবে। আপনাদের কাছে নাই থাকতে পারে, সবার কাছে সব সময় সব কিছু থাকে না, তাই যাদের কাছে থাকবে তারা আচারের তেল দিয়ে মাখতে পারেন, যদি না থাকে তাহলে সর্ষের তেল। আর যদি মনে করেন তেল খাবেন না, পুরো অয়েললেস, সেটাও আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি বুঝতেই পারবেন না যে এটা তেল ছাড়া কাঁঠালের বীজ ভর্তা হয়েছে। দারুণ লোভনীয় স্বাদ, অবশ্যই গরম ভাতে খাওয়ার চেষ্টা করবেন। তা কাঁঠালের বিচির এই ভর্তাটা কেমন লাগলো আর কালারটা দেখুন, জাস্ট অসাধারণ হয়েছে, খেতেও অসাধারণ। কারণ আমার মেয়ে এগুলো খুব একটা খায় না, কিন্তু ও ভীষণ ভালো খেয়েছে। আর যেখানে আমার মেয়ে ভালো খেয়েছে, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। তা আপনারা কমেন্টস করে জানাবেন কাঁঠালের বিচির এই ভর্তাটা কেমন লাগলো, তাহলে আমার ভালো লাগবে। আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর নিরামিষ কিচেনের পাশে থাকবেন। Tata, bye bye.